ক্যানভাকে কাজে লাগিয়ে ইনকাম করা যায়, আজকের এই ভিডিওতে শিখব কীভাবে আপনি ক্যানভাকে কাজে লাগিয়ে ইনকাম করবেন। আপনারা হয়তো অনেকেই ইউটিউবে ভিডিও বানান বা ইউটিউবের জন্য থাম্বনেল ডিজাইন করতে পারেন। সেই থাম্বনেল ডিজাইন করে আপনারা কিন্তু মাসে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে নিজের ভিডিওতে তো থাম্বনেল ডিজাইন করছেন, কিন্তু আপনি যদি কারোর কাজ করে দেন থাম্বনেল ডিজাইন এবং কাদের কাজ করবেন, সেই ক্লায়েন্ট কোথায় পাবেন, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি থাম্বনেল ডিজাইনের কাজ কোথায় পাবেন, কীভাবে পাবেন এবং ক্যানভাকে কাজে লাগিয়ে আপনি কীভাবে রোজগার করবেন, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও দেখতে থাকুন। কীভাবে ক্যানভাকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করবেন, কীভাবে ডিজাইন করবেন এবং কোথায় গিয়ে আপনি অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনার সাথে মঙ্গল, আর আপনি দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল। প্রথমত আমি এখানে দেখতে পাচ্ছেন ক্যানভার মধ্যে আছি। তারপরে আমি যদি ইউটিউবে যাই, এখানে দেখুন একটা আমি ইউটিউব চ্যানেল শো করছি। এরকম অনেক চ্যানেল আছে যারা কিন্তু আলাদা আলাদা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সার্ভিসের জন্য কিন্তু লোক চায়। তারা কি করে অ্যাকচুয়ালি কন্টেন্ট বানায়, তারা জাস্ট ক্যামেরার সামনে কথা বলে, কেউ কন্টেন্ট তাদের জন্য রাইটিং করে দেয়, কেউ তাদের ভিডিও এডিটিং করে দেয়, সেরকম কেউ তাদের থাম্বনেলও কিন্তু ডিজাইন করে দেয়। তাদের কিন্তু সময় নেই সব কিছু কাজ করার, কারণ একটা বড় চ্যানেল চালানোর জন্য একার পক্ষে সম্ভব হয় না। সেরকম দেখুন এই ধরনের থাম্বনেল যদি আপনি ডিজাইন করতে পারেন, আমি আরও ডেমো দেখাবো এবং কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন আমি দেখাচ্ছি। তো এই ধরনের থাম্বনেল যদি আপনারা ডিজাইন করতে পারেন না, তাহলে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ আর্নিং করতেন। কত আর্নিং করতে পারেন এক একটা থাম্বনেল বানিয়ে, চলুন দেখা যাক। তো আমরা একটা ওয়েবসাইটে চলে এসেছি যেটার নাম হচ্ছে YT jobs. আপনারা ইউটিউব বলে এতদিন জানতেন, ইউটিউবে ভিডিও বানিয়ে আর্নিং করা যায় নিজেদের কন্টেন্ট, কিন্তু আপনি যদি চান যে অন্যের হয়ে কাজ করবেন সেটাও কিন্তু করতে পারেন। YT jobs বলে একটা ওয়েবসাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন ytjobs.co। এই ওয়েবসাইটে যদি আসেন আপনি এখানে কিন্তু জব পোস্ট করতে পারবেন এবং জব এখান থেকে নিতেও পারবেন। দেখুন আমি ওয়েবসাইটটা শোকেস করছি আপনাদের কাছে। দেখুন বিভিন্ন ধরনের ফিচার জব এখানে পোস্টিং করা আছে। যেমন দেখুন এখানে ডক্টর মাইক থাম্বনেল, যেমন এই চ্যানেলটা আমি দেখাচ্ছিলাম আপনাদের। এই ধরনের থাম্বনেল যদি আপনি ডিজাইন করতে পারেন ভালোভাবে, অবশ্যই স্কিলফুল হতে হবে, তবেই তো আপনাকে নিয়োগ করবে না। তো $50 থেকে $500 কিন্তু আপনি এখানে আনতে পারেন। রিমোট জব, মানে আপনার যখন সময় হবে তখন কিন্তু করতে পারেন পার প্রজেক্টে কিন্তু। হ্যাঁ, রিমোট জব দেখুন $50 থেকে $500 পর্যন্ত আপনি আর্নিং করতে পারেন। এখানে যদি আমি ডলার টু রুপিসে কনভার্ট করি না, ডলার টু রুপিস, দেখুন $1 এখন 83 টাকা চলছে। আমি যদি মিনিমাম $50 ধরি, একদম মিনিমাম, এক একটা থাম্বনেলে কিন্তু 4199 টাকা মিনিমাম, এবং এখানে $500 পর্যন্ত। আমি এখানে যদি আরেকটা শূন্য বসাই, দেখুন 41,000 টাকা পর্যন্ত কিন্তু এক একটা প্রজেক্টে আপনি, একটা থাম্বনেল নয়, এক একটা প্রজেক্ট আছে সেই প্রজেক্টে, মানে আপনি মিনিমাম যদি আমি $50 ধরি না, তাহলে আপনি মিনিমাম কত আর্নিং করতে পারেন, দেখুন 4199 টাকা কিন্তু আপনি আর্নিং করতে পারবেন।
ঠিক আছে? এবার কীভাবে আপনি জবটি করবেন, দেখুন এখানে বিভিন্ন ধরনের জব কিন্তু লিস্টেড আছে। দেখুন অনেক ধরনের জব লিস্টেড আছে। আমি যদি এখানে একটা জবের ওপর ক্লিক করি, দেখুন এইখানে একটা চ্যানেল আছে ভিডিও এডিটর বলে, এখানে দেখুন ভিডিও এডিটর খুঁজছে, ঠিক আছে? এখানে দেখুন চেক পয়েন্ট, এখানে দেখুন থাম্বনেল ডিজাইনের জব, এখানে দেখুন ভিডিও এডিটরের জব, এখানে দেখুন ভিডিও এডিটরের জব, এখানে কিন্তু অনেক ধরনের ম্যানেজ মিডিয়া স্ক্রিপ্ট রাইটিংয়ের জব, দেখুন এখানে ভিডিও এডিটরের জব আছে, দেখুন এখানে শর্ট ফর্ম ভিডিও এডিটর, দেখুন অনেক ধরনের কিন্তু এখানে জব আছে। সাপোজ আমি এখন আপনাদের একটা দেখাচ্ছি যে একটা জব ওপেন করে এখানে ভিউ অলে ক্লিক করলে কিন্তু আমরা আরও অনেক জব দেখতে পারবো। এখান থেকে আমরা কি করতে পারবো, অল ক্যাটাগরি, আপনি চাইলে কী ধরনের জব চাইছেন, আমি চাইছি থাম্বনেল ডিজাইনার, দেখুন ভিডিও এডিটর, ক্রিয়েটিভ ডিরেক্টর, ঠিক আছে, thumbnail designer, channel manager, YouTube strategist, script writer, YouTube producer, others. তো আমি এখানে সিম্পলি থাম্বনেল ডিজাইনারের জব ধরছি, ঠিক আছে, থাম্বনেল ডিজাইনার। দেখুন আমি একটা চ্যানেল পাচ্ছি থাম্বনেল ডিজাইনার, এখানে দেখুন আমি জাস্ট এই থাম্বনেল ডিজাইনার এখানে জাস্ট আমি ক্লিক করছি। ক্লিক করলে দেখুন 50 থেকে $100 পার প্রজেক্টে দেবে, মানে 50 থেকে $100, 4000 থেকে 8000 টাকা, 9000 টাকা এরকম ধরতে পারেন, ঠিক আছে? এখানে কি বলছে দেখুন, referral bonus, the employer will be pay this bonus to someone who refers to hire candidate. About the job দেখুন, I am looking for a YouTube thumbnail designer who has experience creating real estate. Real এস্টেটের কিন্তু এখানে থাম্বনেল ডিজাইন করতে হবে। এখানে টপিক দেখুন দিয়ে দিয়েছে ট্যুর স্টাইল থাম্বনেল শোয়িং। দেখুন এখানে কদিনের মধ্যে আপনাকে দিতে হবে সেটাও 2 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনাকে পাঠাতে হবে, টাইমটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে আইডিয়াল ক্যান্ডিডেটের মধ্যে কী কী থাকতে হবে, deep understanding of YouTube packaging, concept, thumbnail titles, reliable communication, knowledge of how to make good YouTube thumbnail. এছাড়াও কিন্তু এগুলো সমস্ত সিটিআর রেট যেন ভালো আসে, ইনক্রিজ হয়, সেই ধরনের কিন্তু থাম্বনেল বানাতে হয়। Job requirement, candidate must be fluent in English, অর্থাৎ আপনি যে এই ক্লায়েন্টগুলো কাজ করেন এগুলো ফরেন ক্লায়েন্ট, আপনাকে কিন্তু কথা বলা জানতে হবে ইংলিশে যদি আপনি ফরেন ক্লায়েন্টে কাজ করেন। ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে দেখুন ইংলিশে লাগছে, আর মিনিমাম কিন্তু 1 বছর অভিজ্ঞতা, অর্থাৎ আপনাকে কিন্তু দেখবে যে আপনি কোন প্রজেক্টে কাজ করেছে বা ডিজাইন জানেন, সেইগুলো কিন্তু দেখবে। এখানে দেখুন স্টাইল দিয়ে দিয়েছে, স্কিল দিয়ে দিয়েছে এবং কোন টাইপের থাম্বনেল হবে এখানে কিন্তু ভিডিওর কিছু ইউআরএলও দিয়ে দিয়েছে। আমি যদি রাইট ক্লিক করে ওপেন করি, কিছু ডেমো যদি আমি দেখতে চাই, এখানে আমি জাস্ট ওপেন করে দিই, তো আমি দেখতে পাবো কিন্তু এই চ্যানেলের কী ধরনের থাম্বনেল বানাই বা কী ধরনের থাম্বনেল চাইছে। আমি যদি একটু ডেমো দেখি, আমি জাস্ট লিঙ্কের ওপর ক্লিক করলাম। এখন এরপরে দেখো কীভাবে অ্যাপ্লাই করবেন এবং ক্যানভাকে কাজে লাগিয়ে কীভাবে করবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আমি জাস্ট এই চ্যানেলটার মধ্যে এলাম, 1.6 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে এবং ভিডিওর মধ্যে আমি চলে এসেছি।
My name's Jordan, and this is the story of how I went from
দেখুন এখানে যদি আমি চ্যানেলটার মধ্যে আসি, এখানে দেখতে পাচ্ছি কী ধরনের থাম্বনেল। দেখুন এই ধরনের কিন্তু আপনাকে থাম্বনেল বানাতে হবে, ঠিক আছে? ক্লায়েন্ট আপনাকে সোর্স অবশ্যই পাঠাবে, ফটো আরও পাঠাবে, কিন্তু আপনাকে ডিজাইন করতে হবে এই ধরনের। এই যে আপনাকে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন টেক্সট আছে, দেখতে পাচ্ছেন কী ধরনের থাম্বনেলগুলো, এই ধরনের কিন্তু আপনাকে থাম্বনেলগুলো ডিজাইন করতে হবে, কালার গ্রেডিং করতে হবে। শুধু মানে থাম্বনেলের উপর লিখে দিলাম তা নয়, কী লিখছেন সেটাও কিন্তু ম্যাটার করে কিন্তু। তো এইখানে কিন্তু আপনারা ডেমো দেখতে পাচ্ছেন। এবারে ধরুন আপনি এই জবটাতে অ্যাপ্লাই করুন কোনো একটা জবে। তো এই অ্যাপ্লাই করার জন্য কী করতে হবে, আপনাকে কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু একটা অ্যাকাউন্ট বানাতে হবে। এখানে দেখুন ভেরিফাইড কিনা সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে এই অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা। দেখুন যখনই গ্রিন টিক দেখতে পাচ্ছেন একদম ভেরিফাইড কিন্তু। হ্যাঁ, অ্যাপ্লাই করার জন্য কী করতে হবে, আমাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। যদি অ্যাকাউন্ট অলরেডি আগে থেকে থাকে লগ ইন আর সাইন আপ করলে আপনি এখানে অ্যাকাউন্ট বানাতে পারেন। জাস্ট আমি এখানে সাইন আপ করছি। দেখুন এখানে লেখা উঠছে I want to hire, I want to job, মানে আপনি এখানে চাইলে জব পোস্টও করতে পারেন যারা পোস্ট করেছে বিশেষত, আর আপনি চাইলে জব করতেও পারেন। আমি এখানে আপনার দেখানোর জন্য I want to এ জবে ক্লিক করছি। যখনই আমি I want to এ জবে ক্লিক করলাম, এখানে আমি কি করছি, ভিডিও এডিটর আছে, থাম্বনেল ডিজাইনার আছে, কিসের করতে চাইছেন, স্ক্রিপ্ট রাইটার আছে, ইউটিউব প্রডিউসার আছে। আমি জাস্ট থাম্বনেল ডিজাইনারে ক্লিক করলাম, এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনার ইমেলটা দিতে হবে, ঠিক আছে? আমি এখানে ইমেলটা দিয়ে দেবো। জাস্ট সাইন আপে ক্লিক করতে হবে, আপনাদের ইমেলটা দেবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে my best work, এখানে 0 ভিডিও 0 লাইক এখানে দেখতে পাচ্ছেন। এখানে কি করতে হবে, link the 6 best YouTube video in which you had the mention, মানে আপনাকে কিন্তু 6টা ভিডিও মানে এখানে লিঙ্কিং করতে হবে যেগুলো কিন্তু আপনি থাম্বনেল মেক করেছেন সেরকম কিন্তু, ঠিক আছে? তবেই কিন্তু আপনার পোর্টফোলিও তৈরি হবে, ঠিক আছে? তারপর এখানে জাস্ট নেক্সট করতে হবে, ঠিক আছে? আমি এখানে কন্টিনিউ এনিওয়ে করে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের সমস্ত কিছু ডিটেলসে কিন্তু ভেরিফাই করতে হবে। আপনার যদি পার্সোনাল ইউটিউব চ্যানেল থাকে, আপনি যে থাম্বনেল ডিজাইন করেন সেগুলো কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? বিহ্যান্সের অর্থাৎ যেখানে পোর্টফোলিও থাকে সেগুলো দিতে হবে। এখানে আপনার পার্সোনাল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে কিন্তু পরপর এইভাবে নেক্সট করে করে আপনাকে কিন্তু যেতে হবে, ঠিক আছে? নেক্সট করে করে পরপর আপনাকে এগুলো সব ভেরিফাই করতে হবে। এগুলো আমি পরে করে নেবো, আপনাদের জাস্ট দেখাচ্ছি। আমি জাস্ট এখানে নামটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব আপনাদের ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে? ভেরিফাই করলে তবেই কিন্তু আপনাদের এখানে একটা ফটো আপলোড করতে হবে। আমি চলুন আমরা একটা ফটো আপলোড করে দিই। তো সমস্ত কিছু কিন্তু আপনাদের প্রোফাইল আপলোড মানে আপডেট হলে তবেই কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা চালু হবে, তবেই কিন্তু আপনাদের ওয়ার্ক আসবে। দেখুন এখানে 6টা ভিডিও পোর্টফোলিওর মধ্যে সমস্ত লিঙ্কিং আরও যা যা স্কিল জানেন সমস্ত কিছু কিন্তু আপনাদের এখানে এই ভিডিওগুলো কিন্তু লিঙ্কিং করতে হবে। দেখুন আমি যখনই ক্লিক করছি এখানে ইউটিউব ভিডিও লিঙ্ক দিতে হবে এবং ডেসক্রিপশান দিতে হবে এবং ডেসক্রিপশান দিয়ে সেভ করতে হবে পরপর, ঠিক আছে? পোর্টফোলিওটা কিন্তু ভালো করে সাজাতে হবে, ঠিক আছে? এখানে কমপ্লিট হয়ে গেলে তবেই কিন্তু আপনি জবের জন্য অ্যাপ্লাই করলে কিন্তু তবেই কিন্তু আপনার জবটি আসবে আর কি, ঠিক আছে? যখন আপনার প্রোফাইল দেখে পছন্দ হবে ক্লায়েন্টের তখন কিন্তু জবটি আসবে। এবার আপনি ক্যানভাকে কীভাবে কাজে লাগাবেন, দেখুন আপনি যে ধরনের থাম্বনেল ডিজাইন করুন, আমি ধরুন চাইছি যে আমি এখানে হেলথ রিলেটেড thumbnail ডিজাইন করব, আমি লিখছি হেলথ থাম্বনেল।
ঠিক আছে, হেলথ থাম্বনেল, হেলথ থাম্বনেল যখনই লিখলাম এখানে কিন্তু আমাদের কাছে অনেক ধরনের থাম্বনেলের এখানে ডিজাইন চলে আসবে। এবং আপনি চাইলে কিন্তু এখানে টেমপ্লেট ইউজ করেও করতে পারেন, আপনি চাইলে কিন্তু এখানে নিজের মতো করে সুন্দর করে সবচেয়ে ভালো হয় কাস্টমভাবে করা। এখানে আমি জাস্ট এখানে থাম্বনেলের আমি জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যখন আমি কাস্টমাইজ থাম্বনেলে ক্লিক করছি টেমপ্লেটের উপর, তখন দেখুন আমরা কিন্তু এই টেমপ্লেটগুলো কিন্তু খুব সহজেই কিন্তু চেঞ্জেস করে দিতে হবে। দেখুন এখানে একটা, এখানে একটা, এই লেখাগুলোর জায়গা, এই যে ফটোটা আছে এই ফটোর জায়গায় আমি ক্লায়েন্টের এখানে ফটো দিয়ে দিতে পারবো। এই আপলোড থেকে আমি জাস্ট ক্লায়েন্টের কিন্তু কোনো আমি ফটো দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আপলোড ফাইল থেকে এখানে যে আপনারা যারা ক্যানভা নিয়ে কাজ করছেন বা শিখছেন, আমাদের প্লেলিস্ট যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন। এখানে আমি 10 স্টেপে এখানে জাস্ট আমি 10-এর জায়গায় 5 করতে পারবো। এগুলো কিন্তু খুব ইজিলি করতে হয়। তবে আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে ক্লায়েন্ট যে ধরনের থাম্বনেল চাইছে সেই ধরনের কিন্তু থাম্বনেল আপনাকে বানাতে হবে, না হলে কিন্তু আপনি কিন্তু কাজটা পাবেন না। তাদের পছন্দ হলে তবেই আপনাকে কিন্তু জবটা দেবে। যদি না আপনি ভালো কিছু যদি আপনি ডিজাইন না করেন কেন আপনাকে জবটা দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কি, আর আপনারা যদি কাস্টমভাবে থাম্বনেল ডিজাইন শিখতে চান তাহলে আমাদের প্লে লিস্টটা ফলো করুন। এই ভিডিওর দেখুন নিচের দিকে আমি প্লে লিস্ট লিঙ্ক দিয়ে দেবো আই বাটনে এবং এন্ড স্ক্রিনে বা এই ভিডিওর ডিসক্রিপশানে, কীভাবে ক্যানভা দিয়ে প্রপারভাবে আপনি থাম্বনেল ডিজাইন করুন, সে আপনার মোবাইল হোক কম্পিউটার হোক দুটোরই ভিডিও দিয়ে দেবো। প্রপারভাবে করে আপনি কাজ করবেন, ঠিক আছে, থাম্বনেল ডিজাইন করবেন ক্যানভা দিয়ে। অবশ্যই সেই ভিডিওটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আর এই ধরনের যদি আর্নিং রিলেটেড ভিডিও দেখতে চান আপনি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। Thank you.